আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলে? আজকে আপনাদের সাথে একটি মজার বিষয় শেয়ার করব। এই কেকটি অর্ডার করেছিলেন একজন আপু সাত থেকে আট মাস আগে একটা ছোট্ট সোনামণির এক মাসের জন্মদিন উপলক্ষে। তো আপু আমার কাছ থেকে বেবিটার ছয় মাসের বার্থডে কেকও অলমোস্ট নিয়েছেন এবং সেটার ভিডিও পিকচার আপলোড করা হয়েছে, কিন্তু এই ভিডিওটা কোনো কারণে আপলোড করা হয়নি। তো আমি আজকে গ্যালারি চেক করার সময় এই ভিডিওটা পেলাম, তো ভাবলাম যে এটাতে ভয়েস ওভার দিয়ে আমি ভিডিওটা আপলোড দিই। তো আপুর সাজেশন অনুযায়ী আমি এই কেকটিকে তিনটি কালার দিয়ে কভার করব। প্রথমে আমি একদমই লাইট ব্লু দিয়ে কভার করে নিয়েছি, এরপরে একটু ডিপ অ্যান্ড then লাস্টে আরও বেশি ডিপ ব্লু দিয়ে আমি কভার করেছি। তা আমি এই বর্ডার লাইনগুলোকে আরও একটু হাইলাইট করার জন্য আমি গোল্ডেন ডাস্ট একটি ব্রাশের সাহায্যে লাগিয়ে দিচ্ছি। কেকটির ওজন ছিল এক পাউন্ড এবং ফ্লেভার ছিল red velvet with vanilla cream. বর্ডারগুলো highlight করার পর দেখুন কেকটা আরো কত সুন্দর লাগছে দেখতে। আর আমি অফিস স্ক্রিনে উপরে লেখাগুলো লিখে নিয়েছি এবং দিয়েছি কিছু এডিবল সুগার পার্ল। তো বর্তমানে আমার কেকের অর্ডার নেওয়া কিছুদিনের জন্য বন্ধ আছে। আপনারা চার তারিখের পর থেকে আবারও অর্ডার করতে পারবেন এবং অর্ডার করার নিয়মগুলো আমার পেজের পিন পোস্টে পেয়ে যাবেন। এবং যে সকল ভাইয়া এবং আপুদের অর্ডারগুলো আমি নিতে পারিনি তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো কেমন হয়েছে কেকটি কমেন্ট করে জানাবেন এবং লাইক ফলো শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।